5 ফুট জয়পুরি মাত্র 1300 টাকা জুড়ে।
এত পরিমাণ সুন্দর একটা কালেকশন। এমন কোনো জেলা নাই ভাই অনন্যা ফ্যাশন থেকে এখনো পারচেজ করে নাই। এখান থেকেও একটা নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা ও ওয়াও, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, একদম ফাটাফাটি মাঝখানে মধ্যে রাখবো।
স্যাম্পল দেখাচ্ছি, কালেকশনের কোনো অভাব নেই। এখান থেকে একটা নিলেও পাইকারি দাম। আরেকটা 550 টাকার মালহা, দোকান থেকে আইসা নিলে এক পিসও আপনি পাইকারি দামে নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন,
মিতা মালহাগুলো ইউজ করার কারণ হচ্ছে মার্কেট থেকে 200-300 টাকা কমে। ফুল সুতি কাপড়ের উপরে এইটা হচ্ছে আপনার জামাটা, দিচ্ছি মাত্র 580 টাকার।
ও দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, ও এই যে দেখেন,
এই কালেকশনগুলো মিনিমাম দেখেন 10টা দোকান যাচাই করবেন, তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন একদম।
এই যে পার্সেলগুলো, এইগুলাই কিন্তু আমাদের অনলাইন আপুরানে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, ভালো আছেন আপু?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি আপু আজকে কি অফার দেবেন না কেসকেরা?
আজকে মারাত্মক অফার দিব, যেগুলো 5 পিস জয়পুরি দিব 1300 টাকায়।
5 ফুট জয়পুরি মাত্র 1300 টাকা, মারাত্মক অফার।
জি মাত্র 1300 টাকা, মারাত্মক অফার।
আচ্ছা আজকে দেখেন ভিউয়ার্স, আমরা চলে এসে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আবার বান্টি বাজার দেখেন, সেই ভাইরাল আপুর কাছে দেখেন আজকে মনে করেন যে অন্য ফ্যাশনে কিন্তু ধামাকা একদম আগুন আগুন অফার চলবে আপু কিন্তু আজকে।
আজকে সবগুলো নতুন কালেকশন যাবে, সব নতুন কালেকশন,
সবগুলো নতুন কালেকশন চলবে আপু। দেখ কি পরিমাণ কালেকশন দেখেন, এখানে ওখানে চারিদিকে শুধু থ্রি পিস আর থ্রি পিস। ওই পিসে দেখেন থ্রি পিস আছে, আর সব ব্র্যান্ডে থ্রি পিস নাকি আপু? আপু এইগুলো কি থ্রি পিস এইগুলা?
সবগুলো ব্র্যান্ডের থ্রি পিস। এইগুলো আপনার হাতের কাজ আছে, বুটিক্স আছে, তারপরে লোন আছে, মালহা আছে, সব ধরনের কালেকশন,
আচ্ছা ওরে কালেকশন দেখেন একদম সব ধামাকা ধামাকা কালেকশন নাকি আপু? তো
সব ইনশাআল্লাহ নতুন কালেকশন। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা তাদের জন্য এটা হবে দারুণ একটা অফার, সুবর্ণ সুযোগ হবে।
আচ্ছা,
এই অফারটা এরকম হবে, আপনি মাত্র 5 পিস নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
আর উদ্যোক্তা তৈরি করার প্রতিষ্ঠান করলাম অনন্যা ফ্যাশন নাকি ভাই?
অনন্যা ফ্যাশন
আচ্ছা আপু আজকে কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে,
বাংলাদেশের এমন কোনো জেলা নাই ভাই, আলহামদুলিল্লাহ থানা নাই যে অনন্যা ফ্যাশন থেকে এখনো পারচেস করে নাই।
আচ্ছা তো আপু
সবাই হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে নতুন উদ্যোক্তা যারা, তারা বিজনেস করতেছে।
সবচেয়ে ভালো লাগে যে অনলাইনের বিশ্বস্ত যে প্রতিষ্ঠান সেটা হলো অনন্যা ফ্যাশন। তো আপনারা কিন্তু এখান থেকে চোখ বুজে আপনার কম দেশি উন্নত মানের সব ব্র্যান্ডের থ্রি পিস আছে ইনশাল্লাহ এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আর আজকে মাত্র 5 পিস 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেস হচ্ছে আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ভৈরব নরসিংদী যে কোনো বাস দিয়ে বান্টি বাজারে নামবেন। আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে, নাম হচ্ছে আয়েশা সামান শপিং কমপ্লেক্সের নিচতলা অনন্যা ফ্যাশন।
আচ্ছা আপু তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
এখন যেটা দেখাবো, বলছিলাম 5 পিস 1300 টাকায় দিব, আমি সেই কালেকশনটা প্রথমে দেখাবো এখান থেকে।
আচ্ছা দেখান তো আপু, এখান দেখান এটা।
তো এইখান থেকে আমি এক দুইটা দেখাবো।
আপু আপনি এইগুলো তো দেবেন, এইগুলো নাকি?
এইগুলা 5 পিস 1300 টাকা।
আচ্ছা আপনি এটা দেখান তো, এটা দেখান, এটা দেখান দেখি, আপনি পরে বলবেন এটা দেবেন না। আচ্ছা ওই ভাই বলছে 100 টাকা ডিসকাউন্ট দিতে আপু।
5 পিস 1200 বাবু।
5 পিস 1200 টাকা। জান আপনার ভাইয়া যেহেতু বলছে।
এই যে দেখেন ভাইয়া এসে মনটা ভালো করে ধরো 5 পিস 1200 টাকা দেখেন।
এই যে এটা হচ্ছে ফুল সুতি কাপড়ের উপরে আপনার জয়পুরি প্রিন্ট।
আচ্ছা, যারা পুরো ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে স্লিভের অংশটা।
আচ্ছা দেখেন 5 পিস 1200 টাকা কিন্তু আপু ভাইয়া বলতে হবে না কিন্তু আজকে। দেখেন এই যে দেখেন চমৎকার কালেকশন। আপু এগুলো কি রং যাবে নাকি আবার?
কালার আপনার এটা তো টেবিল প্রিন্ট, হালকা পাতলা জেলেও যাইতে পারে, নাও যাইতে পারে। এটা টেবিল প্রিন্টের গ্যারান্টি দেওয়া যায় না,
আচ্ছা ওকে ওকে। আচ্ছা যাক, সুন্দর একটা কথা বলছেন, যেগুলো কালার গ্যারান্টি যাবে সেগুলো কিন্তু আপু বলে দেবে নাকি আপু?
100% যেগুলো গ্যারান্টি থাকবে সবগুলো আমি বলে দেবো।
হ্যাঁ এই যে দেখছেন, আসলে এরকম কথাবার্তা কিন্তু সব জায়গায় বলে না। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটি দেখবেন এবং আচ্ছা দেখেন ও
রং কস 100% গ্যারান্টি। আপনি আমার এই শোরুম থেকে আপনি এইটা থেকেও একটা, এইটা থেকেও একটা, এইটা থেকে একটা, যে কোনো একটা থেকে একটা একটা করে 5 পিস নিলে আপনি হোলসেলে নিতে পারবেন।
হুম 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 5 পিস নিলে, 5 পিস নিলে
হ্যাঁ, যে কোনো, এখন হচ্ছে আপনার বান্টি বাজার বলেন, যে কোনো জায়গায় বলেন, হোলসেলের নিয়ম হচ্ছে এক ডিজাইন থেকে 10 পিস নেওয়া বা একটা পেরি নেওয়া।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকের হচ্ছে সে সামর্থ্য থাকে না বা এক ডিজাইন নিয়ে বিজনেস করতে পারে না, তাদের জন্য আমাদের এই অফারটা হচ্ছে আপনি আমার শোরুম থেকে যে কোনো এক পিস চাদর, এক পিস শাড়ি, এক পিস থ্রি পিস, এক পিস ওয়ান পিস, যেভাবেই হোক আপনি 6 পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা হুম দেখছেন? হুম হুম তার মানে যারা খুচরা কেনা বেচা করতেছে তারাও কিন্তু ইচ্ছা করলে নিতে পারবে আপনার ভিডিও দেখে, মাত্র 5 পিস।
হ্যাঁ, নিতে পারবে, তাদের জন্য নিতে পারবে।
আচ্ছা 5 পিস 5 ডিজাইন থেকে। ওকে হুম হুম
হ্যাঁ, তারপর এই যে এখন ভাইয়া একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 360 টাকার করে।
হুম ওরে কালেকশন রে।
360 টাকার করে।
হুম
এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন।
হুম
আমি শুধু এক দুইটা স্যাম্পল দেখাচ্ছি, কালেকশনের কোনো অভাব নাই।
ওয়াও।
এক দুইটা স্যাম্পল দেখাচ্ছি। 360 টাকার ঘরে কিন্তু এরকম সুন্দর জামাগুলো পেয়ে যাবে।
হুম
এই যে 360 টাকা, ফুল সুতি কাপড়, রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ, 360 টাকা করে। হ্যাঁ আপু। হুম আচ্ছা হ্যাঁ
এই যে এটা আছে, আপনারা দেখা যাবে এইটা যদি আপনার রেগুলার ইউজ করেন তাহলে টানা আপনার 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন।
1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন।
দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন,
5 হাতের একটা নামাজি ওড়না পাবে।
5000 টাকা নামাজ না। হ্যাঁ ওকে, তারপরে আপু?
জি ভাই, এই যে এটা আরেকটা, আমি আরেকটা ডিজাইন দেখাই দিই একই মধ্যে।
ওকে
বা এমন না যে আমার কাছে শুধু এই দুইটা, আপনারা দুইটাই অর্ডার করতে হবে।
আচ্ছা
আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, দেখে শুনে তারপরে পার্সেল নেন, কোনো সমস্যা নেই।
হুম ওকে হুম
আর অনেকগুলা ডিজাইন আছে, ডিজাইন থেকে দেখে নিতে পারবে।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশনটা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটারই কিন্তু ভাই স্লিপের অংশটা আলাদাভাবে দেওয়া আছে। তার মানে হচ্ছে যে কোনো মোটা আপুরা এগুলো বানাইতে পারবে। বডিটা ফ্রি সাইজ, ফ্রি সাইজের একটা, এটাও 360।
হুম হুম
তারপরে যদি ভাই আপনার হাতের কাজের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজেন, যে এটা হচ্ছে আপনার কলকাতা বুটিক্স বলে এটাকে।
হুম হুম
এই জামাটা যদি আপনারা দেখায়, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হয়েছে, আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ।
কলকাতা বুটিক্স। হ্যাঁ হুম হুম
মাত্র প্রাইস দিব 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা করে। আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
এইটা যদি ভাই আপনি দেখেন, এটার ওড়নাটার মধ্যেও কিন্তু আমরা কাজ করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা অন্যটার ভিতরেও, হ্যাঁ।
ওড়নাটা সাইডে সুন্দর করে পিকো করা থাকবে, কাজ করা থাকবে।
হুম ও কি চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু কাজ থাকবে।
হুম অন্য ভিতরে কাজ থাকবে, হ্যাঁ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি মিনিমাম হচ্ছে 20,000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছ থেকে।
হুম মিনিমাম 20,000 টাকা, হ্যাঁ।
মিনিমাম 20,000 টাকা প্রোডাক্ট নিতে পারবে,
আচ্ছা দেখছেন, তার মানে 500 টাকা অ্যাডভান্স করলে সে 20,000 টাকা মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
20,000 টাকার মাল নিতে পারবে।
ওকে, খুব সুন্দর কথা বলছেন। তারপরে আপু?
তারপরে যদি ভাই আমি আরেকটা কালেকশন দেখাই, যেটা ভাইরাল কালেকশন, এই সপ্তাহে নতুন হিট,
হুম হুম ওকে।
এই সপ্তাহে মিনিমাম 2000 পিস সেল করছি এটা মিনিমাম ভাই।
আরে কালেকশন দেখেন মিনিমাম।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আপনার জামাটা, এটাকে আপনার বলে বি প্লাস।
ও হুম হুম আচ্ছা বি প্লাস, হ্যাঁ।
হ্যাঁ, বি প্লাসের এই যে এটা হচ্ছে ডিজিটাল সুন্দর একটা প্রিন্ট।
হুম আচ্ছা।
এটার মজার যে বিষয়টা হচ্ছে মানে কাস্টমার আকর্ষণীয় যে ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
হুম হুম
সব প্যান্টের কাপড় তো খুলে দেখাই না, একটা খুলে দেখাই দিই আমি আপুদের বোঝার স্বার্থে।
হুম ওকে।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাক্কা 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, তাও প্রিন্ট করা।
আচ্ছা ও হুম প্রিন্ট করা, হ্যাঁ।
এখানে ভাই আপনার 800-1000 টাকার প্রোডাক্ট আছে, কিন্তু প্রিন্টের পায়জামা পাবেন না।
হুম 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 বিশেষ গুণাগুণ।
এই প্যাটেলটার একটা ইয়েটা হচ্ছে এটা প্রিন্টের প্যান্টের কাপড় থাকবে, ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
আচ্ছা ওকে। হুম
প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 570 টাকা, 570 টাকা হোলসেল প্রাইস।
570 টাকা। হুম আচ্ছা ওকে।
এই যে
তারপর আপু?
এটার আরও ডিজাইন আছে, আরও কালার আছে।
হুম হুম
আমি আরেকটা কালার দেখাই দিই, আরেকটা ডিজাইন দেখাই দিই।
হুম
কোনটা দেখবেন ভাই, সবগুলোই সুন্দর, সবগুলোই নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি নিজে হচ্ছে সবগুলো বেছে বেছে কালেকশনগুলো নিয়ে আসি আপুদের জন্য আর কি।
হুম হুম হুম
যারা হচ্ছে আপনার বিজনেস করবে তাদের একটা বিষয়টা কি, সবসময় নতুন কালেকশন পেলে সব কাস্টমাররা হচ্ছে একটা আকর্ষণ থাকে।
হুম হুম আকর্ষণ থাকে, রাইট।
হ্যাঁ, এই যে এইটা
ওকে দেখেন যে একই ডিজাইন না হয় আমরা একটু নতুন নতুন কালেকশন দেখবো, এই তাদের জন্য কিন্তু দেখেন অন্য ফিনিশিংটা।
ভাইয়া একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু আপনার কাপড় যদি সেল না করতে পারে আমরা এক্সচেঞ্জ করে দিই।
হুম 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 হুম
এক্সচেঞ্জের অপশন আছে, সেল না হলে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন, আপনার আমরা চেঞ্জ করে দিই। তবে হ্যাঁ, রিজেক্ট করলেও আমরা চেঞ্জ করে দিই, সেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
রিজেক্ট বললে, হ্যাঁ। আচ্ছা ওরে কালেকশন দেখেন, ওয়াও একদম ফাটাফাটি। মাঝখানে মধ্যে রাখবো, এই যে দেখেন দেখো এসো।
550 টাকার মালহা, 550 টাকার, 4টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম ওকে। হুম তারপরে আপু?
ওড়নাটা নামাজি ওড়না।
হুম আমার কাছে কাছে থাকবো মাঝখানে।
যদি মনে করেন আপনি একবার নিয়ে বিজনেস করবেন, পারবেন না, আপনার সেল হচ্ছে না।
হুম হুম ওকে। হুম
যদি আপনি 5000 টাকার প্রোডাক্ট নেন, 3000 টাকা সেল হয়ে গেছে, 2000 টাকার প্রোডাক্ট বাকি আছে, আপনি ওই 3000 টাকার সাথে আর কিছু মিলে আবার হচ্ছে পারচেস করবেন।
হুম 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 ওকে শুরু করতে হবে, রাইট।
এইভাবেই কিন্তু বিজনেসটা আপনার শুরু করতে হবে। হ্যাঁ, আমি ভাইয়া প্রথম থেকেই আমি মাত্র 8000 টাকা বিজনেস করছি, মাত্র 8000 টাকা, তাও ঘরে বসে।
হুম আচ্ছা। হুম আচ্ছা তাও হুম হুম
এখন আলহামদুলিল্লাহ আমার দুইটা শোরুম হয়েছে, নতুন আরেকটা শোরুম ইনশাল্লাহ এই সপ্তাহে হচ্ছে কাজ চলতেছে, তিনটা শোরুম আমার হচ্ছে।
8 শোরুম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনারা কিন্তু প্রত্যেকটা শোরুমই নতুন সব কালেকশন পাবেন।
হুম হুম ওকে।
তো আরেকটা কালেকশন দেখাই, এইটার গ্যারান্টি দিচ্ছি আমি মিনিমাম 6 মাসের ভিতরে যদি আপনার কোনো কাপড়ে কালার যায়, 6 মাসের আপনার টেলার্সের মজুরি নিয়ে যাবেন, যদি কালার যায় আর কি।
হুম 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 6 মাসের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখেন কি কয় আপু দেখেন।
6 মাসের ভিতরে কালারের গ্যারান্টি দিচ্ছি।
হুম এই যে দেখেন
প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকার করে, 580 টাকা।
580 টাকা করে।
এটার নাম হচ্ছে মিতা মালহা, মিতা মালহা 580 টাকা পড়বে।
আচ্ছা ও মাশাআল্লাহ। হুম ওকে।
এটার অনেকগুলো ডিজাইন আছে ভাই, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা দেখেন কয়টা কালার ভাই, সব নতুন।
হুম হুম এক ডিজাইন, ওরে কালেকশন দেখেন, ওয়াও কালার কি আপু।
এটার মধ্যে আরেকটা যদি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই দেন, কালারগুলো কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
হুম ও হুম হুম খুলে দেখান, হ্যাঁ দেখান, এই একটা কালার দেখেন আপু, ওরে কালার রে,
তাহলে আমি কোনটা দেখাবো, এখান থেকে একটা দেখাই। এই যে কালারটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার। হ্যাঁ মিষ্টি কালার ইয়াং আপুরা একটু বেশি পছন্দ করে দেখেন।
হ্যাঁ, মিষ্টি কালারটা আমারও বেশি পছন্দ, আমারও বেশি পছন্দ এটা।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হুম আর একটু ক্লোজ আপ কাছে আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে।
আর এইটা হচ্ছে ব্যক্তিগতভাবে আমি ইউজ করি সবসময়। এই মিতা মালহাগুলো ইউজ করার কারণ হচ্ছে কাপড়টা কিন্তু একটা কাপড় আছে নরম, এটা কিন্তু একদম টাইট, একদম ফিটফাট একটা ইয়ের মধ্যে।
হুম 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 ওকে।
প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার 580 টাকার করে।
হুম 580 টাকা করে। হ্যাঁ হুম ওকে
এটা প্যান্টের কাপড়টা একটু দেখাই দিবে, যে প্যান্টের কাপড়টাই হচ্ছে আপনার পাক্কা 2.5 গজের একটা ফিটফাটের।
ওকে। তারপরে আপু?
তারপরে উপরে আছে ভাই, আমরা যেটা 490 টাকার করে কালামকারি দিতেছি, উপরে সবগুলো 490 টাকার করে আছে।
হুম হুম আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে আপনার 550 টাকার করে আছে, 620 টাকার করে আছে, 580 টাকার করে আছে।
হুম আচ্ছা আচ্ছা
এই ধরনের সব কালেকশনই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখান এটা।
এইখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, 540 টাকার করে।
কালেকশন দেখেন সব 540 টাকা করে। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন।
এটা দেখলে কাস্টমার পুরাই মাথায় হাত দিবে, এত পরিমাণ সুন্দর একটা কালেকশন।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন কোন মধ্যে রাখছে দেখো, এই যে দেখেন, দেখছেন কি চমৎকার চমৎকার কালেকশন, মাশাআল্লাহ। হুম ওকে।
যে কোনো হচ্ছে আপুরা যদি কাছে থাকে ভাই, তারা কিন্তু আসতে পারবে।
হুম হুম
বাটিকগুলো আমার নিজস্ব কারখানার তৈরি, ফ্যাক্টরি তৈরি, আমরা এগুলো আমরা হচ্ছে অর্ডার দিয়ে বানাই।
হুম হুম হুম
যদি আপনারা একটা বাটিক দেখায়, 370 টাকার ঘরে আমরা কি ধরনের বাটিক দিচ্ছি, এই যে 370 টাকার একটা মোমবাটিক।
370 টাকা। ওরে কালেকশন দেখেন আচ্ছা এটা মোমবাটিক।
আপনারা কিন্তু এগুলা নিয়ে মিনিমাম 500 550 টাকা সেল করতে পারবেন, 500 550 টাকা সেল করতে পারবেন, নিতে পারেন, সমস্যা তো নাই।
হুম 500 550 টাকা চোখ বুঝে। হ্যাঁ আচ্ছা
সেল না হলে আমি আসি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা দেখছেন, হ্যাঁ সুন্দর কথা বলছেন আপু। এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে অনেক কালার আছে, দেখানো যাবে, দেওয়া যাবে।
হুম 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 ভালো কোয়ালিটির ভিতরে।
তারপরে এখন তো কমের মধ্যে দেখাইছি, একটু ভালো কোয়ালিটির মধ্যে কয়েকটা বাটিক দেখায়, যে এটা হচ্ছে আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব আমরা মাত্র আপনার 900 টাকার করে।
হ্যাঁ হুম হুম 900 টাকা করে। হ্যাঁ
এটা 1000-এর উপরে সেল করা।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন।
মাশাআল্লাহ, দেখছেন একদম চমৎকার, একটা দেখার মতো কথাই।
এটা হচ্ছে আরো 50 টাকা ডিসকাউন্ট, যারা হচ্ছে নতুন বিজনেস করে তাদের জন্য।
হুম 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 ওকে।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কাপড়টা কিন্তু হাই কোয়ালিটির ফ্লেক্সিবল কাপড়ের।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা, ওনার টার্সেলগুলো দেখলে বুঝতে পারবে ভাই, আমাদের টার্সেলগুলো দেখলেই কাপড়ের কোয়ালিটিটা বোঝা যাবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
বোঝা যাবে। হ্যাঁ, আচ্ছা,
850 ডিসকাউন্ট প্রাইস 850, 50 টাকা ডিসকাউন্ট।
850 টাকা। এটা খুচরা বাজারে কত লাগবে আপু কিনতে গেলে?
এটা 1500 টাকা খুচরা বিক্রি করে।
খুচরা বাজারে? হুম
850-এ আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা, 850 টাকা করে। হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি করলাম খুবই স্পেশাল কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
যারা দেখবেন দেখেন অবশ্যই এটা।
সবগুলো এই সপ্তাহের নতুন কালেকশন। এই কালেকশনগুলো মিনিমাম বান্টি বাজারে আপনি আরও এক মাস পরে এই কালেকশনগুলো সবার দোকানে অ্যাভেলেবেল পাবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা,
আমি এগুলো হচ্ছে আপনার আপডেট, অনলাইনে সেল করলে সবসময় আপডেট প্রোডাক্ট লাগে, যেটা হচ্ছে নতুনত্ব। অনলাইনে সেল করা মানে হচ্ছে নতুনত্ব।
নতুনত্ব।
এই যে এইটা হচ্ছে ওড়নাটা।
রাইট, কথা ঠিক বলছেন আপনি। আচ্ছা, ওকে। তারপরে আপু
এটার মধ্যে ক্রাশ খাওয়ার মতো আরেকটা ডিজাইন দেখাবো, যে এটার মধ্যে হচ্ছে ভাই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ক্রাশ খাওয়ার মতো আছে আরো। ও সিকোয়েন্সে কাজ করা, ওরে আল্লাহ, কালেকশন দেখেন।
এই যে বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আরে বাটিক দেখেন, ওহ কালেকশন, সেই কালেকশন, ওয়াও চমৎকার। এগুলো কত করে?
এগুলা দিব হচ্ছে মাত্র আপনার 800 টাকার করে, 800 টাকার করে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
800 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এটা খোলেন তো দেখি, আমরা দেখি। খুলে দেখেন, এটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন হিট হিট।
প্রোডাক্ট নেন বা না নেন, ঢাকাগামী যে আপুরা আছে ভাইয়ারা আছে, আপনাদেরকে অবশ্যই বলবো আপু একবার আমার শোরুমে ঘুরে দেখে যান, আমি কি সেল করি, আমার এখান থেকে কি ধরনের প্রোডাক্ট আছে আপনি একবার ঘুরে দেখে যান, ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই, কিন্তু আপনি আমার শোরুমটা একবার ভিজিট করে দেখে যান।
হুম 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 রাইট। হুম আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে আরেকটা 800 টাকার করে,
হুম আচ্ছা, 800 টাকা করে।
যদি কেউ এটা সেট হিসাবে নেয় তার জন্য আর একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, কি চমৎকার দেখেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন দেখার মতো, দেখছেন, একদম দেখার মতো কিন্তু এগুলো।
আপনি যদি হোলসেলার বিজনেস হয়, আপনি আমাদের কাছ থেকে হোলসেলে নিয়েও কিন্তু 50 টাকা পার পিসে লাভ করে বিজনেস করতে পারবেন।
হুম হুম পাইকারিতে, পাইকারিতে গেলাম, আপনি কিন্তু যদি পাইকারিও বিক্রি করেন তাও কিন্তু আপনাদের কাছে নিয়ে 50 টাকা লাভে বিক্রি করতে পারবেন।
যদি কোনো সন্দেহ থাকে সেই ক্ষেত্রে ভাইয়াদেরকে বলবো আপনার ভিজিটিং কার্ড দেন, আপনার মেমোর ছবি আমাদের হোয়াটসঅ্যাপ করেন, আমরা আপনার ভিজিটিং কার্ড দেখবো, মেমো দেখবো, আমরা স্যাম্পল হিসাবে 1-2টা কাপড় পাঠাবো আপনার কাছে, আপনার পছন্দ হলে তারপর আমাদের কাছ থেকে কালেকশন করেন।
আচ্ছা, হুম আচ্ছা, ওকে।
এইটা আরেকটা, এটা সেম 800 টাকার মধ্যে।
এরকম সুযোগ করলাম সবাই দেবে না, দেখছেন? হুম হুম
এটা টার্সেলটা দেখেন ভাই একটু কাছ থেকে, এই যে টার্সেলের গুণগত মানটা দেখেন, একদম হাই কোয়ালিটির।
হুম ওরে আল্লাহ, কোয়ালিটি কি দেখছেন? হাই কোয়ালিটি একবারে। ওকে, এই যে দেখেন কালেকশন।
260 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনার 2000 টাকা পর্যন্ত হোলসেলের প্রোডাক্ট পাবেন। এই যে 2000 পর্যন্ত এনাফ।
2000 টাকা পর্যন্ত। আচ্ছা ওকে।
এই যে আপনার কত বড়, আমি একটু গায়ে দিয়ে দেখাই দিই ওড়নাগুলো।
হুম।
এই যে দেখেন ভাইয়া, একদম হচ্ছে অনেক বড় নামাজি ওড়না থেকে আমার হাতে 6 হাতের মতো হবে।
আচ্ছা ওকে। হুম হুম। আচ্ছা তারপরে আপু?
তারপরে যদি কমের মধ্যে আরেকটা বাটিক দেখাই, এই বাটিকটা দেখাইতে পারি 450 টাকার করে, 450 টাকা পড়বে মোমবাটিকের মধ্যে।
হুম হুম। 450 টাকা করে, হ্যাঁ। আচ্ছা, মোমবাটির ভিতরে, হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, কালারিং করে দিব।
ও। হুম
প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম শেডের কালার হবে।
হুম হুম
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম। ওড়নাটা, হ্যাঁ,
হ্যাঁ, বাটিকে সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
একদম চমৎকার ওড়না।
ভাইরাল বলেন, অনলাইন ভাইরাল, অনলাইন কাঁপানো, যে কোনো আইটেম বলে আমাদের কাছে পাবেন, সমস্যা নেই।
ও। হুম। আচ্ছা ওকে।
তারপরে আরেকটা বাটিক দেখাই ভাই, এইটা হচ্ছে কোয়ালিটির বাপ বলে এটাকে, বুঝছেন?
তারপরে আপু? হুম হুম। ওরে আল্লাহ, কোয়ালিটি বাপ, হ্যাঁ।
এইটা আপনি বান্টি বাজারে কত টাকা পাবেন?
হুম।
মিনিমাম 900 টাকা।
আচ্ছা।
হাই কোয়ালিটি বেক্সি বলে 2.5 হাত বহরের।
হুম
যারা 80 বাই 80 হচ্ছে বাটিকগুলো চিনে, বাটিক নিয়ে বিজনেস করে, তারা জানতে পারবে।
হুম।
যে এইটা হচ্ছে আপনার সামনে পাটটা, মাত্র 700 টাকা, 700 টাকা করে পাবে।
আপনি কত দিচ্ছেন আপু? 700 টাকা। দেখছেন, আপনার কিন্তু পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করলে কিন্তু আপনি 100 টাকা 50 টাকা লাভ করতে পারেন পাইকারি দেই, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারিতে।
দেখেন কালেকশন দেখেন। হুম। আর ওড়নাটা দেখেন একদম চমৎকার।
এটা শেডটা দেখেন ভাই, সাধারণত হচ্ছে এই দুই শেডের ওড়নাগুলো খুবই কম পাওয়া যায়।
হুম হুম
তারপরে ওড়নার পাইপিংটা যদি দেখাই, একটু পাইপিংগুলো দেখেন সাইডে সুন্দর করে কিন্তু এই যে আমরা পাইপিং করে দিচ্ছি, সুন্দর করে কিন্তু এই যে পাইপিং করা থাকবে।
হুম হুম। ওকে। হুম ওকে। তারপরে আপু?
এই যে আরেকটা, এগুলো অনেক কালার আছে।
হুম, এই একটা।
এই যে টার্সেলগুলো দেখলে বুঝতে পারবে কাপড়ের মানটা কীরকম।
হুম হুম
যে সুন্দর করে কিন্তু আমরা সুন্দর করে পাইপিং করে দিচ্ছি, ওড়নার কালারটাও শেডের থাকবে।
হুম।
আচ্ছা, আমি এটা একটু খুলে দেখাই দিই।
আচ্ছা দেখান তো। ও।
এটাও কিন্তু আপনার 700 টাকার করে পড়বে।
হুম। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে আল্লাহ রে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, সামনের পার্টটা।
হুম হুম
বাটিকের মধ্যেও কিন্তু নিচে দিয়ে আমরা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি।
হুম। ওকে।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ পাক্কা থাকবে, এটার মধ্যে কোনো 19-20 নাই।
হুম। 2.5 গজ পাক্কা থাকবে।
এইটা হচ্ছে আপনার স্লিপের অংশটা, এটা হচ্ছে আপনার নামাজি ওড়নাটা।
হুম।
এই যে ওড়নাটা,
নামাজি ওড়না, হ্যাঁ আপু?
সবগুলো ওড়না নামাজি ওড়না।
হুম
এমনকি হচ্ছে এটা বেক্সিবলের ইয়ে হবে, একদম হচ্ছে আপনার মনে হবে গায়ে দিলে মনেই হবে না যে এত সফট কাপড়, অনেক সফট।
হুম হুম। আচ্ছা ওকে।
তারপরে যদি আরো অনেক কালেকশন দেখাই, দেখানোর তো ভাই শেষ নাই, আমি এক দুইটা যতটুকু পারতেছি আমি দেখাই।
তো আপু দেখালে তো কোনো দেখানো শেষ নেই, দু একটা দেখাই শেষ করে দেন আমাদের। হুম। আচ্ছা।
তবে আপনারা শোরুম ভিজিট করেন, সরাসরি আসেন, দেখেন।
হুম
আপাতত একবার হলো এসে দেখে যান আপু কি সেল দিচ্ছে, কেমন দামে সেল দিচ্ছে।
হুম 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 হুম।
10টা দোকান যাচাই করবেন, তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
খুব সুন্দর একটা কথা বলছেন আপনি। বান্টি বাজার এসে আরো 10টা দোকান যাচাই করেন, যাচাই করে আপু কাছে প্রোডাক্ট নেন নাকি আপু?
হ্যাঁ, তারপরে যদি আরও কয়েকটা কালেকশন দেখাই, এটা আচ্ছা হ্যাঁ, এইখান থেকে একটা দেখাই, এই কালারটা দেখাই।
খুব সুন্দর সুন্দর কথা বলছেন। আর এই কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে? আচ্ছা। ওখান থেকে দেখেন। হুম হুম এই গেল দেখেন, ও সেই, ওর আল্লাহ কত মাখন দেখেন।
হাতের কাজের মধ্যে এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ, এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, এটা হচ্ছে জামা।
হুম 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 জামা, হ্যাঁ জামাটা কি সেই।
এই কাজগুলো হচ্ছে আমাদের আপুরা বাসায় বসে সম্পূর্ণ হাতে করে, কোনো মিশিংয়ের কাজ না, সম্পূর্ণ হাতে করা কাজ।
হ্যাঁ
এগুলোর মধ্যে সুন্দর করে হচ্ছে কালারিং সুতা দিয়ে কাজ করা থাকবে হাতের কাজ।
হ্যাঁ হুম ওকে।
প্লাস হচ্ছে ভাই একটু দেখা দেন, মিরর করা আছে, ডলার বসানো আছে।
হুম
আমরা প্রাইস দিচ্ছি 670 টাকা করে।
670 টাকা, হ্যাঁ আচ্ছা।
তারপরে যেটা দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, যেই রাঙ্গুলিগুলো আপনারা এখন 1000-1200 টাকা করে সেল হচ্ছে, আমরা দিব পাইকারি দামে মাত্র 800 টাকা।
ইন্ডিয়ান গাঙ্গুলি। হুম হুম মাত্র 800 টাকা করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা।
মাত্র 800 টাকা। ইন্ডিয়ান লেখা দেখে নেবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও একদম চমৎকার, দেখছেন?
একদম হচ্ছে দবদবে আপনার কাঁচা হলুদের মধ্যে।
হুম হুম
এটা হচ্ছে অন্যটা, একটু দূরত্ব
ওড়নাটা দেখেন স্পেশাল, তাই না আপু?
ব্যাস।
5 হাত নামাজে ওড়না কিন্তু দেখেন। ওয়াও, ওকে, এগুলো প্রাইস ওকে আপু।
এই যে প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর, মাত্র 800 টাকা পড়বে।
তো আসলে দেখেন ভিউয়ার্স, আপুর সবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব দেখাতে গেলে তো আসলে রাত হয়ে যাবে মনে হয়, ঠিক আছে আপু?
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আমাদের আর একটা দেখা শেষ করে দিন, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে দেখেন,
এই যে দেখ,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন। হুম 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 হুম
একটা কথা অনেকবার আমি তো সব সময় ভাই অনলাইনে সেল করি, অনেক ভাইয়ারা আছে এটা বলে কি যে এমুকের দোকান থেকে এমুকের দোকানের দাম বেশি।
হুম
কথা হচ্ছে আপনার সুতা চিন্তা করবেন, হাতে না দেখলে কিছুই বোঝা যায় না।
হুম অবশ্যই অবশ্যই।
হাতে ধরবেন, কাপড়ের মানটা দেখবেন, তারপরে দামটা বুঝবেন।
হুম বুঝতে পারবেন, হ্যাঁ আচ্ছা
সেম কোয়ালিটির এটা আমরা দিচ্ছি পাকিজার, এটা কিন্তু পাকিজা সুইস কটন, এটা পাকিজা কোম্পানি, যারা পাকিজা কোম্পানি সম্পর্কে জানে তারা জানে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমরা দিচ্ছি 700 টাকার করে। সেম এমন প্রিন্টের পাবেন 400 টাকার করেও, 400 টাকার করেও পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে হুম ওকে
এটা হচ্ছে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আবার একটা দল আছে ভাই, অনেকে অনেক বলে যে আপু আপনারা হোলসেলার, আমরা আপনাদের কাছ থেকে নিয়ে দামটা কেন বলে দেন?
হুম হুম
আবার অনেক আপুরা বলে আপনারা দাম বলেন না, আমরা নিব কি করে দাম না জেনে।
আচ্ছা
এরকম অনেক কনফিউশন থাকে সব কিছু।
আচ্ছা হুম
তো আসেন ভাই আমাদের আরও কালেকশন দেখাই যেটার মধ্যে আছে।
আচ্ছা ওকে ওকে। তো দেখেন আসলে এগুলো তো সব খুলে দেখানো সম্ভব না, তো আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে থেকে সরাসরি আপুদের সাথে যোগাযোগ করবেন নাকি আপু? আপু
তারপরে আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই, এইটা একটু দেখাই।
এটা আবার কি তাতে নাকি এটা?
হ্যাঁ, তাঁতের আপনারা পাচ্ছেন মাত্র 360 টাকার করে, 360 টাকা।
হুম 360 টাকা, হ্যাঁ।
এই যে 360 টাকার করে।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও আচ্ছা
দেখেন এটা কিন্তু ভাই সুতার কাজ করার একটা পায়জামা পাবেন, ওড়নাটা নামাজি ওড়না পাবেন 360 টাকা।
হুম হুম
অনেকগুলো কালার আছে, 12-14টা করে কালার আছে।
360 টাকা, হ্যাঁ হুম ওকে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা
কাপড়গুলো তো সেরকম কাপড়, তাই না আপু?
380 টাকা, সরি 360 টাকা, 360 টাকা।
আচ্ছা ওকে, 360 টাকা, হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে ভাই এইখান থেকে যদি দেখায়, দেখেন এটা মাত্র নতুন আসছে, নতুন একটা কালেকশন।
আচ্ছা হুম হুম কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন একদম।
সিকোয়েন্সের ওপর, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম
নতুন কালেকশন, একেবারেই নতুন। প্রাইস দিচ্ছি মাত্র আপনার 630 টাকা।
একদম 630 টাকা। হ্যাঁ
তারপরে যদি দেখাই একটা 490 টাকার করে, এটা হচ্ছে 490।
হুম হুম হুম
অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, আমি তো সব দেখাইতে পারবো না, এক দুইটা দেখাচ্ছি, বাকিগুলো হচ্ছে আপনারা দেখে শুনে এসে নেবেন।
ও 490 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন তো ভিউয়ার্স।
490 টাকা করে। এই যে ডিজাইন অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আরেকটা ডিজাইন।
হুম এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে 490 টাকা করে পড়বে ওড়নাগুলো।
আচ্ছা ওকে, হুম
তো আসেন ভাই, আমি হচ্ছে আমাদের আরেকটা শোরুমে দেখাই দিই।
ওকে। ও এটা আছে আপনার আটটা শোরুম নাকি আপু?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আরেকটা শোরুম, আপনারা একটু দেখাই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, অনলাইন চলে যাচ্ছে নাকি?
এই যে পার্সেলগুলো, এইগুলাই কিন্তু আমাদের অনলাইন আপুরানে বাংলাদেশের 64 জেলাতে আমাদের এই পার্সেলগুলো যায়।
আচ্ছা দেখেন কি পরিমাণ পার্সেল যাচ্ছে আপু, দেখেন ভিউয়ার্স, এই দেখেন।
এগুলো হচ্ছে মাত্র আপনার সর্বোচ্চ 2-3 ঘন্টার পার্সেল।
আচ্ছা আচ্ছা,
আজকে আরও অনেক পার্সেল হবে।
ওরে পার্সেল দেখেন কি কালেকশন দেখেন, দেখেন অনলাইনের ভিতরে দেখেন আপু কিন্তু দেখেন কি পরিমাণ কালেকশন বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাকি?
এই যে আমাদের পার্সেলের কোনো শেষ নাই, 64 জেলা আমাদের পার্সেলগুলো যায়।
চাঁদপুর, দিনাজপুর, বরিশাল, নোয়াখালী সব নাকি আপু?
দিনাজপুর, হ্যাঁ বাংলাদেশের সব জেলাতে যাবে।
এই যে দেখেন। আচ্ছা দেখেন ওই শোরুমে হলো শুধু মাল প্রোডাক্ট, আর এখানে শুধু মাল অর্ডার নাকি আপু?
এই যে এইখানে শুধু হচ্ছে অর্ডারি প্রোডাক্টগুলো আপনার পার্সেল করা হয়।
আচ্ছা দেখেন, ওকে, হুম ওকে, হুম হুম হুম
এই যে এইটা একটা পার্সেল, এইখানে 100 পিস কাপড় যাবে। এই ভাইয়াটা দেখেন, এই যে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু 1000 টাকার কোয়ালিটি ফুল।
আচ্ছা হুম খুলে দেখান তো।
একটা জামা একটু দেখায়,
হুম হুম আচ্ছা
এই যে ভাই 1000 টাকার থ্রি পিস। এই ভাইয়াটা জুড়ি থেকে বিদেশ থেকে অর্ডার করছে, বাবি বাসায় বসে সেল করে।
হুম আচ্ছা।